Kolkata metro রেলে সম্ভবত মোটরম্যান বা চালক বলে ভবিষ্যতে কেউ আর থাকবেন না। তখন কলকাতা মেট্রোর সবকটি রেকের কেবিনে যাদের দেখা যাবে তারা সবাই হবেন ট্রেন অপারেটর। ট্রেন চালানো নয়, তাদের কাজ হবে প্ল্যাটফর্মে ট্রেন এসে থামার পরই শুধু বোতাম টিপে দরজা খুলে দিয়ে যাত্রীদের ওঠানামায় সাহায্য করা এবং নির্দিষ্ট সময় পর ফের বোতাম টিপে দরজা বন্ধ করা। ট্রেন চালানোর বাকি সবটাই বুঝে নেওয়ার ভার চলে যাবে কম্পিউটারের ওপর। ইস্ট ওয়েস্ট মেট্রোয় গোড়া থেকে চালু রয়েছে কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল বা সিবিটিসি সিগন্যাল ব্যবস্থা। এবার শহরে মেট্রো রেলের বাকি সবকটা লাইনেও ওই ব্যবস্থা চালু হতে চলেছে বলে জানাচ্ছেন মেট্রো কর্তারা। কলকাতার মেট্রোর পরিষেবা নিয়ে যাত্রীদের এখনও বেশ কিছু অভিযোগ। উপযুক্ত সংখ্যক মোটরম্যান নেই কলকাতা মেট্রোয়। এত বেশি শূন্যপদ বলেই প্রয়োজনের তুলনায় অনেক কম ট্রেন চলছে মেট্রো ট্র্যাকে। একটা মহানগরে এত তাড়াতাড়ি মেট্রো পরিষেবা বন্ধ করে দেওয়া যায় না, অন্তত রাত এগারোটা পর্যন্ত তো মেট্রো চলুক, এমন সব বক্তব্য যাত্রীদের। ঘটনা, মেট্রোর পার্পল লাইনে ট্রেন চলে পঞ্চাশ মিনিট পর পর। সেখানে শেষ ট্রেন ছাড়ে বিকেল সাড়ে তিনটে। তুলনায় অরেঞ্জ লাইনের ব্যবস্থা একটু ভালো। ট্রেন ছাড়ে কুড়ি মিনিট পর পর এবং শেষ ট্রেন ছাড়ে বিকেল চারটে চল্লিশ মিনিটে। এমনকি কবি সুভাষ ও দক্ষিণেশ্বরের মধ্যেও শেষ ট্রেন ছাড়ে রাত নটা চল্লিশ মিনিটে। এই অবস্থারই এবার হয়তো পরিবর্তন হতে চলেছে অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োগের ফলে। মেট্রোর রেক যাতে মোটরম্যানের বদলে কম্পিউটারের ভরসায় চলতে পারে, সেজন্য সবকটি লাইনে চালু করা হচ্ছে সিবিটিসি সিগন্যালিং সিস্টেম, যার মধ্যে রয়েছে ব্লু লাইনও। কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত বিস্তৃত এই লাইনটি দেশের প্রাচীনতম মেট্রো রেলের লাইন। ইতিমধ্যে চল্লিশ বছরের পুরনো ওই লাইনে সিবিটিসি সিগন্যালিং সিস্টেমের জন্য খরচ হয়েছে পাঁচশো কোটি টাকা। অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে বিমানবন্দর পর্যন্ত প্রায় উনত্রিশ কিলোমিটার দীর্ঘ লাইনে এই ব্যবস্থা চালু করতে আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কলকাতা মেট্রোর তরফে জানানো হয়েছে, এই ব্যবস্থায় ট্রেন চালানোয় মোটরম্যানের কোনো ভূমিকা থাকে না। আগামী দিনে ট্রেনের কেবিনে শুধু প্রশিক্ষিত কোনো ট্রেন অপারেটর থাকলেই হবে। মেট্রোর কর্তারা জানাচ্ছেন, অত্যাধুনিক এই প্রযুক্তির প্রয়োগে ইতিমধ্যে ইউরোপে স্পেন, ডেনমার্ক সহ বেশ কয়েকটি দেশে চালকহীন ট্রেন চালানো শুরু হয়েছে। দিল্লিতেও এই পরিষেবা চলছে।
কলকাতা মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলছেন, একটি আন্তর্জাতিক সংস্থাকে এই সিস্টেম বসানোর দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী পাঁচ বছরের মধ্যে কলকাতা মেট্রোর পুরো নেটওয়ার্ক চলবে সিবিটিসি সিগন্যালিং ব্যবস্থার অটোমেটিক ট্রেন কন্ট্রোল মোডে। মেট্রো যাত্রীদের কাছে এটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে।